আজ সকালবেলায় যুজবেন্দ্র চাহালের বাখান খাবো সেটা একদম আশা করিনি। তো চলো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকেই দেখি। সকালবেলায় ফুলের বাগানে ঘুরতে ঘুরতে চাটা খেয়ে নিলাম আর তার সঙ্গে গাছের ফুলগুলোও দেখে নিলাম। তারপর রওনা দিলাম আমাদের গ্রামের বাজারের উদ্দেশ্যে। বাজারে গিয়েই ইন্টারন্যাশনাল বুয়াজিকে দেখে আজকের দিনটা শুরু করলাম। শনিবার হওয়ার কারণে লেবু আর লঙ্কা দিয়ে শনি দেবতাকে খুশ করার চেষ্টা করছে আমাদের ইন্টারন্যাশনাল বুয়াজি। তো বন্ধু, তোমাদের বলে রাখি, বিয়ে বাড়ি থেকে শ্রাদ্ধ বাড়ি বা অন্নপ্রাশন্ন থেকে দেবী দুর্গার চণ্ডীপাঠ সব কিছুতেই ওস্তাদ আমাদের এই পাঁড়ু কাকা।
বীজং কৃত্বা সুপ্রারম্ভী কর্মণাং বিপ্র পুণ্ডরীকং সদ্যো দেবেন্দ্র মন্দার মুকুন্দ কুনারণ বিঘ্ন চরণাম যিশু গণপতি সিদ্ধিয়াতা।
তারপর এইদিকে দেখছি করুণা দাদু তার আন্ডারপ্যান্টের বুক পকেট থেকে ফোন বার করছে তার নাতিকে ফোন করার জন্য। বর্তমানে এসআইআর এর কাজ চলছে, তাই আমাকে বলছিল ডকুমেন্টসগুলো যেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে তার মেয়ের বাড়িতে পাঠিয়ে দিই আমি। মাছের পাতনে গিয়ে দেখি একটা 5 কিলোর মাছ নিয়ে বসে আছে আমাদের নয়ন দাদু। কিছুদিন পরেই আছে প্রাইমারি বিদ্যালয়গুলোর বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা, তাই পাথরপাড়া প্রাথমিক বিদ্যালয়ের বাচ্চাগুলো গ্রাউন্ডের উদ্দেশ্যে রওনা দিয়েছে high jump, long jump, 100 metre দৌড় এবং 200 মিটার দৌড় প্র্যাকটিস করার জন্য। তারপর দেখছি যুজবেন্দ্র চাহল, অর্থাৎ আমাদের সকলের প্রিয় আর্মি, এসেছে অধিকারী ইলেকট্রনিক্সে তার মোবাইলটি সারানোর জন্য। বিড়ির ধোঁয়াতে সে পুরো এলাকাটাকে কোলাঘাটে পরিণত করেছে। আপনাদের বলে রাখি, উজ্জ্বল অধিকারীর অধিকারী ইলেকট্রনিক্স এবং মোবাইল সার্ভিসিং সেন্টার পাথরপাড়া এলাকার মোবাইল সারানোর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। যুজুবেন্দ্র চাহালের পিছনে একটু লাগতেই যুজুবেন্দ্র চাহাল আমাকে বাখান দিয়ে পালিয়ে গেল, আর আমরা তাকে ভালোবেসে ছোটা আর্মি বলে থাকি। এসআইআর এর নামে চারিদিকে যে অপপ্রচার শুরু হয়েছে, সেই এসআইআর এর এই ফর্ম পূরণ করছে দেখছি আমাদের জামাইদা, আর তাকে সহযোগিতা করছে দেবদুলাল। মন দিয়ে সব কিছু দেখে নিচ্ছে আমাদের মানিক খান, কারণ তাকেও এসআইআর এর ফর্ম ফিল আপ করতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এই রকম ভিডিও দেখতে হলে আমাকে ভালোবেসে আমাকে ফলো করে আমার পাশে থাকুন। সকলকে অসংখ্য ধন্যবাদ।